আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, সামনে কিছুদিনের মধ্যে আসতেছে আমাদের পবিত্র এ রমজান মাস। এই মাসে যারা মমিন, মুসলমান, মুত্তাকি, আল্লাহর খাঁটি বান্দা, রসুলের উম্মত, তারা অবশ্যই পবিত্র রমজান মাস পেয়ে খুশি, আনন্দিত এবং তারা সারা রমজান মাস কোরআন সুন্নাহর আলোকে তারা নামাজ আদায় করবে এবং রোজা রাখবে। এটা আল্লাহর হুকুম। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজা ফরজ করেছেন, এই রোজা কি অন্যান্য নবী রাসূল এবং তার উম্মতের উপর ফরজ ছিল কিনা? পবিত্র কোরআনুল কারীমের আয়াত দ্বারা প্রমাণিত যে যে রোজা একটি প্রাচীন ইবাদত। এই ইবাদতটি সর্বকালে সর্বযুগের নবী রাসূল এবং তার উম্মতের জন্য ফরজ ছিল। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আলোচ্য আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুমিন বান্দাগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে তেমনিভাবে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। এই আয়াতের তাফসিরের এই আয়াতের কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ যে বলেছেন রোজা শুধু তোমাদের উপরেই আমি আল্লাহ ফরজ করি নাই, তোমাদের পূর্ববর্তীদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই আয়াতের তাফসিরে বিখ্যাত তাফসির কারক আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ আলুসি রহমাতুল্লাহ আলাই তাফসির রুহুল মাআনিতে উল্লেখ করেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম আই আল আম্বিয়া ওয়াল উমামি মিল্লাদুন আদামা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলা ইয়াউমিনা, যেমনটা তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, অর্থাৎ হজরতে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সকল নবী রাসূল এবং তার উম্মতের উপর রোজা ফরজ ছিল। তবে পূর্ববর্তী নবীগণের শরীয়তে রোজা রাখার নিয়ম ছিল ভিন্ন। সে সম্পর্কে কিতাবের মধ্যে অল্প কিছু বর্ণনা পাওয়া যায়। এমনিতে সাধারণভাবে যতটুকু আমরা কিতাবাদিতে জানতে পেরেছি, পূর্ববর্তী সকল নবী রসুল এবং তার উম্মতের উপর রোজা রাখা ফরজ ছিল। তবে পূর্ববর্তী নবী এবং তার উম্মতের উপর কিছু মত পাওয়া যায় যে তিনটি প্রতি বছর তিনটি রোজা রাখা ফরজ ছিল। আবার কেউ কেউ মত পোষণ করেছেন শুধুমাত্র আশুরার রোজাটি ফরজ ছিল। আবার কিছু কিছু মুহাদ্দিস ঐতিহাসিকবিদ তারা বলেছেন পূর্ববর্তী নবী রাসূল এবং তার উম্মতের উপর কয়টি রোজা কিভাবে ফরজ ছিল তা স্পষ্টভাবে জানা যায় না। তবে এটা এটা প্রমাণিত যে আল্লাহ আমাদের উপর যেমনিভাবে রোজা ফরজ করেছেন তেমনিভাবে পূর্ববর্তী সকল নবী ও রাসূল এবং তার উম্মতের উপরও রোজা ফরজ করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে সিয়াম সাধনা করে রোজা রেখে আল্লাহর তাকওয়া অর্জন করতে পারে। সামনে আমাদের রমজান মাস আসতেছে, আমরা যেন রমজানের রোজা রেখে নামাজ আদায় করা আল্লাহর হুকুম হাকাম মেনে চলে আল্লাহকে রাজি এবং খুশি করতে পারি, আমল নামার গুনাহগুলি মাফ করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।